বিদ্যালয় স্তরের শিশু কিশোরদের সহজাত কৌতূহল প্রবৃত্তি, সৃজনশীলতা ও উদ্বোধনী শক্তির বিকাশের জন্য দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হলো দুদিনব্যাপী বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে এই প্রদর্শনীর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। গঠনমূলক মানসিক ক্ষেত্র প্রস্তুতিকরণের জন্য বিজ্ঞান ক্ষেত্রে আগামী দিনে দেশের আত্মনির্ভরশীলতা, আর্থসামাজিক এবং পরিবেশগত দীর্ঘস্থায়ী উন্নয়নের লক্ষ্যে বিজ্ঞান ও গণিত শিক্ষার বিকাশের জন্য দোসরা ও তেসরা ফেব্রুয়ারি এসসিইআরটির উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে একান্নতম রাজ্যস্তরীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। জাতীয় শিক্ষা গবেষণা ও প্রশিক্ষণ কর্মীদের বিজ্ঞান, গণিত এবং পরিবেশ বিষয়ে আয়োজিত এই প্রদর্শনীর মূল স্লোগান সমাজ কল্যাণের জন্য বিজ্ঞান ও প্রযুক্তি। যদিও এই স্লোগানের অধীনে আরও পাঁচটি বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। এগুলি হলো স্বাস্থ্য, কৃষি, যোগাযোগ ও পরিবহন, পরিবেশ বান্ধব জীবনশৈলী, গণনামূলক চিত্রণ ইত্যাদি। দোসরা ফেব্রুয়ারি দুপুর বারোটা নাগাদ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রাজধানীর মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে রাজ্যস্তরীয় এই বাল বৈজ্ঞানিক প্রদর্শনীর উদ্বোধন করেন। দুদিন ব্যাপী এই প্রদর্শনী চলাকালীন সময়ে মিলেট আহার সম্পর্কে সচেতনতা বিষয়ক আলোচনা, বিজ্ঞান এবং পরিবেশ বিষয়ক আলোচনা চক্র, কুইজ প্রতিযোগিতা ইত্যাদি অনুষ্ঠিত হবে। রাজ্যের প্রতিটি জেলা থেকে পাঁচজন করে নির্বাচিত বিদ্যালয় শিক্ষার্থী এবং সহযোগী শিক্ষার্থী সহ মোট চল্লিশটি মডেল এই প্রদর্শনীতে উপস্থাপিত হচ্ছে। এদের মধ্যে থেকে বাছাই করা সেরা দশজন অংশগ্রহণকারীর প্রজেক্ট ভিডিও সহ কেন্দ্রীয় স্তরে প্রেরণ করা হবে। এদের মধ্যে থেকে দু হাজার চব্বিশ সালের জাতীয় স্তরের বিজ্ঞান প্রদর্শনীর জন্য প্রতিযোগীকে নতুন দিল্লিস্থিত এনসিইআরটি বাছাই করবে। এই প্রদর্শনীর উদ্বোধন করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নিজের বক্তব্যে নিজের ছাত্র জীবনে বিজ্ঞান প্রদর্শনীতে অংশ নেওয়া নিয়ে স্মৃতি রোমন্থন করেন। তিনি বলেন, বর্তমান সময়ের যুব সম্প্রদায়ের চাই সারা পৃথিবীকে নিজের হাতের মুঠোয় করে নিয়ে আসতে। বিশেষ করে যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন, কাজের ভেতরে এই প্রবণতা সব থেকে বেশি। জ্ঞান ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। বিজ্ঞান মানে যুক্তি, আর যুক্তির কাছে দার্শনিকতার বিশ্বাসযোগ্যতা নেই। যেসব বিষয়বস্তুগুলো প্রমাণিত সেটাই বিজ্ঞান মেনে নেয়। তবে সায়েন্স ছাড়া অন্যান্য বিষয়গুলোর যথেষ্ট গুরুত্ব রয়েছে। মানব জীবনে বিশেষভাবে কাজে আসে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স ইত্যাদি। বিজ্ঞান নির্ভরতা সমাজের মানুষের সুযোগ সুবিধা অনেক বাড়ায়। মুখ্যমন্ত্রী এদিন প্রদর্শনীতে শিক্ষার্থী খুদে বিজ্ঞানীদের মডেল দেখে তাদের উৎসাহিত করে বলেন, হয়তো একদিন তারা নিজেদের বিজ্ঞান জ্ঞানের চূড়ান্ত উন্মেষ ঘটিয়ে বিশ্বের বুকে আলোড়ন ফেলে দিতে পারেন। কেউই আইনস্টাইন বা জগদীশচন্দ্র বসুর মতো বিজ্ঞানীও হয়ে যেতে পারে। এদিন মুখ্যমন্ত্রী আরও বলেন, কোনো এক সময় বিদেশ থেকে শিক্ষালাভের জন্য ভারতের মানুষ আসত, কিন্তু আমাদের সেই ঐতিহ্য ছিল। এখন বিদেশে পাঠিয়ে আমরা আমাদের ছেলে মেয়েদের নিয়ে গর্ববোধ করি। এই ধরনের পরিস্থিতি এখন অনেকটাই বদলের পথে। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi ভারতের g twenty বৈঠকের পর দেশকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছেন। মুখ্যমন্ত্রী আরও বলেছেন, ছেলে মেয়েদের উপর নিজের জীবনে যা হয়নি সে সমস্ত সুপ্ত ইচ্ছা চাপিয়ে দেওয়াটা ঠিক নয় মা বাবার। ছেলে প্রতিভার বিকাশের দিকে অভিভাবকদের নজরদারি করতে হবে। তবে সব থেকে বেশি দায়িত্ব নিতে হবে শিক্ষকদের, কারণ শিক্ষার্থীদের জীবনের দিক নির্দেশনার মূল কারিগর শিক্ষক।
যে একটা এখনকার যারা নিউ জেনারেশন, তারা চায় যে সারা পৃথিবী যেন হাতের মুঠোয় থাকে, কারণ জ্ঞান ছাড়া কিচ্ছু হবে না। আর বিশেষ করে সায়েন্সের স্টুডেন্টদের, সায়েন্স মানেই যুক্তি, এখানে ফিলোসফি কোনো কাজ করবে না। এখানে সায়েন্স মানে যুক্তির সাথে প্রমাণিত সব জিনিস, প্রমাণ করে দেখাতে হবে সব জিনিস। এর থেকে বড় আর কি বিষয় থাকতে পারে? তা বেশিরভাগ লোকে এর জন্য সায়েন্সের দিকে যায়। আমি অন্য দিকে অন্য বিষয়গুলো আমি বলছি না, খাটো করে দেখছি না। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি, এগুলো ভেরি ইম্পর্টেন্ট শরীরের, মানে মানুষের সমাজ জীবনে। এবং যত বেশি ইনোভেটিভ হবে, মানুষের সুযোগ সুবিধা সেগুলো মানুষের জন্য আমরা করতে পারব। এবং আজকের যারা এখানে খুদে বিজ্ঞানিকরা এখানে এসছে, এমনকি হতে পারে ওরা কোনোদিন হয়তো বা আন্তর্জাতিক স্তরে ওরা পুরস্কার পেতে পারে, কে যেন আইনস্টাইন না হবে এখান থেকে, আচার্য জগদীশচন্দ্র বোসও হতে পারে।
প্রসঙ্গক্রমে উল্লেখ্য, একান্নতম রাজ্যস্তরীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনী উদ্বোধনী অনুষ্ঠানে কর্ণাদ শীর্ষক একটি স্মরণিকা উন্মোচিত হয় এদিন মুখ্যমন্ত্রীর হাত ধরে। তেসরা ফেব্রুয়ারি আড়াইটা নাগাদ বাল বৈজ্ঞানিক প্রদর্শনীর পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হবে। উদ্বোধনী এবং সমাপ্তি এই দুটো অনুষ্ঠানে এসসিইআরটির স্থানীয় অধিকর্তা পৌরোহিত্য করবেন। এদিকে শিক্ষার্থীদের উদ্ভাবনী শক্তির বিকাশের জন্য দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গেছে ক্ষুদে বিজ্ঞানীদের মডেল প্রদর্শনী। মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে এই প্রদর্শনীটি সেদিন ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পাশাপাশি তিনি পূজা বিজ্ঞানীদের সাথে কথাবার্তা বলেন এবং মডেলগুলোর সাথে বিভিন্ন তথ্য জেনে নেন। এদিনের এই প্রদর্শনী ঘিরে শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।